প্রিয় ভাইরা আমার, আজকে আপনারা বলতে চাই, 17 বছর আমরা কোনো কথা বলতে পারি নাই, আমরা কোনো মিটিং করতে পারি নাই, আমরা কোনো অনুষ্ঠান করতে পারি নাই, কোন জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে পারি নাই। প্রিয় ভাইরা আমার, আজকে তাই বলতে চাই, আজকে আমাদের যুদ্ধ শেষ হয়নি। যতদিন পর্যন্ত আমরা এই ঘাটালের মানুষকে প্রতিষ্ঠিত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের যুদ্ধ চলবেই, ততদিন পর্যন্ত আপনারা আমাদের সহযোগিতা থাকবেন। প্রিয় ভাইরা আমার, এই ঘাটাইলে 37 বছর যারা বিএনপিকে লালন পালন করেছে, ফারুক হোসেন ধলা, যিনি মামলা হামলা অত্যাচার শিকার হয়ে পুলিশের পরে পালিয়ে বেরিয়েছে, এই বিএনপিতে এই ঘাটাইলে যদি কোনো নেতৃত্ব দিতে চায়, এই ঘাটাইলে বিএনপি যদি করতে চায়, তাহলে ফারুক হোসেন ধলারাই করবে, অন্য কোনো বহিরাগত কোনো খাওয়া থাকবে না। প্রিয় ভাই আমার, আজকে তাই বলতে চাই, ঘাটালের বিএনপিকে যারা কলঙ্কিত করতে চায়, যারা আওয়ামী লীগের মঞ্চে উঠেছে তাদেরকে প্রতারিত করেছে, তাদেরকে পদ পেশন দিয়েছে, তাদেরকে পরিহার করতে হবে। আজকে যারা আন্দোলন সংগ্রামে রাজপথে থেকেছে, তারাই ঘাটালে বিএনপি করবে, আমি এই কথা বিশ্বাস করি প্রিয় ভাই আমার। কাজেই আগামী 3রা সেপ্টেম্বর আপনারা এখানে যারা মুরব্বী রয়েছেন সকলের কাছে আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, বিনয়ের সহিত আপনারা সকল ঐক্যবদ্ধভাবে ঘাটালের খেলা মাঠে উপস্থিত হবেন। আমরা ঘাটাইল উপজেলা বিএনপি নেতৃত্বে এক বিশাল কর্মসূচি আয়োজন করেছে, সেই কর্মসূচিতে আপনারা সহযোগিতা করবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জনতা লুৎফর রহমান খান জিন্দাবাদ জিন্দাবাদ, মানিউল ইসলাম জিন্দাবাদ, ফারুক হোসেন ধলা জিন্দাবাদ, 3 নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ জিন্দাবাদ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মাইনুল ইসলাম সাহেব, উপস্থিত ঘাটাইলের পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ফারুক হোসেন ধলা ভাই, উপস্থিত এই 3 নম্বর ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত মা বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আগামী 3রা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের ঘাটালের অভিভাবক, ঘাটালের জননেতা, ঘাটালের উন্নয়ন রূপকার জনতা লুৎফর রহমান খান উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন মাইনুল ইসলাম, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য। সেই সভায় সাফল্যমণ্ডিত করতে হবে, সার্থক করতে হবে, সুন্দর করতে হবে। এর জন্য কি দরকার? এর জন্য সকলের উপস্থিতি দরকার, এর জন্য সকলের সহযোগিতা দরকার। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এই 3 নম্বর ওয়ার্ডের সম্মানিত বিএনপি নেতাকর্মীদের বলতে চাই, আপনারা সবাই আগামী 3রা সেপ্টেম্বর ঘাটাইল খেলা মাঠে আপনারা যেভাবে উপস্থিত হয়েছেন এইভাবে যাবেন কি বলেন তো, একটু হাত তুলে আমি দেখতে চাই।
সবাইকে ধন্যবাদ। যেভাবে আপনারা প্রতিশ্রুতি দিলেন, এইভাবে আপনারা ঘাটাইলের খেলার মাঠে উপস্থিত থাকবেন।